নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো ভীষণ হেলদি আর সুপার টেস্টি এবং একদম নতুন Spinach Egg Roll. বাইরে থেকে হবে যেমন ক্রিস্পি, ভেতরটা হবে তেমনই নরম আর পুষ্টিতে ভরপুর। এই রোলটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর এটা একবার বানিয়ে খাওয়ালে কিন্তু বারবার বানিয়ে খাওয়ানোর রিকোয়েস্ট আসবে। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি কিছুটা পালং শাক, যেটা আমি 10 মিনিটের জন্য গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জলটাকে ছেঁকে নিয়ে একটা মিক্সির মধ্যে দিয়ে দিলাম। আর এটাকে একটু টেস্টি করার জন্য দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা আর সামান্য একটু ধনেপাতা দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিলাম। এরপরে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা আর হাফ কাপ ময়দা, দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু নুন আর 2 চামচ তেল। এরপরে ভালো করে সবটাকে আমি মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তো সবটাকে মেখে নেওয়ার পরে এরপরে যে পালংয়ের পেস্টটা আমি রেডি করেছিলাম সেইটা অল্প অল্প করে দিয়ে এই আটা আর ময়দাটা আমি খুব ভালো করে মেখে নেব। তো সবটা মেখে নেওয়ার পরে এখানে অল্প করে একটু তেল দিয়ে ভালো করে গায়ে মাখিয়ে নিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো এদিকে আমি তার মধ্যে কেটে নিয়েছি শসা, গাজর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। শসা, গাজর, পেঁয়াজটা সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপরে এই সব কিছু আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চাট মশলা পাউডার আর দিয়ে দিচ্ছি এখানে সুইট চিলি সস। এরপরে এখানে কিছুটা আমি ক্রাশড ব্ল্যাক পেপারও দিয়ে দিলাম। এরপরে এই সব কিছুকে আমি ভালো করে মিক্স করে নেব। এখন কিন্তু এখানে নুন দেব না, নুন দিলে কিন্তু জল বেরিয়ে যাবে। তো এদিকে 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। এটা কিন্তু আমার একদম রুটি বানানোর জন্য রেডি। তো এরপরে আমি এর থেকে কয়েকটা লেচি করে নিলাম। তো লেচিগুলোকে গোল গোল করে আমি একদম বেলার জন্য রেডি করে নিয়েছি। এরপরে আমি চাকু বেলুন নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম অল্প করে তেল। তো একটা একটা লেচি নিয়ে প্রথমে তেলটা লাগিয়ে নিয়ে এবং গোল গোল করে এটাকে বেলে নিলাম। এরপরে একটা নাইফের সাহায্যে সরু সরু করে রুটিটাকে কেটে নিচ্ছি, নিয়ে এটাকে রোল করে আবারও লেচি করব। যেমনভাবে লাচ্ছা পরোটা করে ঠিক সেইভাবে রোল করে এটাকে আমি আবারও গোল করে লেচি বানিয়ে নিয়ে অল্প করে তেল দিয়ে এটাকে আবারও বেলে নিলাম। তো এটাকেও আমি গোল করে বেলে নিলাম। তো এটা আমার বেলা হয়ে গেছে। এরপরে আমি গ্যাসে একটা চাটু বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি রুটিটাকে দিয়ে দিলাম। এরপরে এপিট ওপিট করে প্রথমে রুটিটাকে একটুক্ষণ আমি সেঁকে নিচ্ছি। তো এটা সেঁকা হয়ে গেলে এখানে অল্প করে তেল দিয়ে দিচ্ছি। তো এক পিঠটা দিয়ে দেওয়ার পরে রুটিটা উল্টে দিয়ে অপর পিঠেও আবার একটু তেল দিয়ে দিলাম। তারপরে ভালো করে এপিট ওপিট করে এটাকে ভেজে তুলে নিলাম। তো এইভাবে সবকটা আমি রেডি করে নিলাম। এরপরে একটা বাটির মধ্যে একটা ডিম ফেটিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, অল্প করে পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো এখানে পালং শাক কুচি। এটা খেতে যেমন ভালো হয় তেমনই কিন্তু এটা হেলদিও একটা রেসিপি। তো ভালো করে সবটাকে আমি বিট করে নিলাম। এরপরে গ্যাসে আবারও বসিয়ে দিচ্ছি একটা প্যান, প্যানের মধ্যে তেল দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নিলাম। এরপরে ফেটিয়ে রাখা ডিমটা আমি এই প্যানের মধ্যে দিয়ে এপিট ওপিট করে গুঁড়িয়ে একটুক্ষণ এটাকে ভাজা হতে সময় দেবো। এরপরে একটা রুটি আমি ডিমের ওপরে দিয়ে দিলাম। ভালো করে প্রেস করে এটাকে একটু ভাজা হতে সময় দেব। তারপরে এক পিঠটা হয়ে গেলে আবার উল্টে দেবো। তো এইভাবে উল্টে পাল্টে আমি এটাকে রেডি করে নিচ্ছি। তো এটা রেডি হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিলাম। এইভাবে প্রত্যেকটা আমি রেডি করে নিলাম। এরপরে এর ওপরে আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ। তারপরে আমি একটা স্পুনের সাহায্যে টমেটো কেচাপটা এর গায়ে লাগিয়ে দিলাম। এবারে যেটা আমি শসা পেঁয়াজটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে এরপরে আমি এর মধ্যে রুটিটার ওপরে এটাকে দিয়ে দিলাম। এরপরে এটাকে আমি সুন্দর করে রোল করে দেবো। তারপরে একটা বাটার পেপার দিয়ে এটাকে মুড়ে দেবো যাতে রোলটা খুলে না যায়। তো ভীষণই কম সময়ের মধ্যে কিন্তু চটপট তৈরি হয়ে যায় এই রোলটা, আর খেতেও কিন্তু হয় অসাধারণ। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি Spinach Egg Roll বা পালং এগ রোল। আর আমার এই রেসিপিটা যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করে নেবেন।